ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি তেলেঙ্গাবাগান সার্বজনীন। এইখানে এইবারে ৬০তম বর্ষপূর্তিতে রয়েছে একটি দারুণ চমক। প্যান্ডেলে ঢোকার মুহূর্তেই একটি স্ক্যানার অথবা লিঙ্কের মাধ্যমে আপনারা ঢুকে যেতে পারবেন একটি ডিজিটাল ব্যাপারের মাধ্যমে। দেখতে পারবেন বিভিন্ন রকমের চমক এবং দেখতে পারবেন বিভিন্ন রকমের স্ট্রাকচারাল কাজ যেগুলো এখানকার আর্টিস্টরা ফুটিয়ে তুলেছে। বিভিন্ন রকমের কুসংস্কারে আজকে মানুষেরা যেখানে আবদ্ধ হয়ে আছে, সেগুলোর থেকে যাতে মানুষেরা শীঘ্রই বেরিয়ে আসতে পারে, সেটাই তেলেঙ্গা বাগানের এইবারের প্রচেষ্টা।
কলকাতার দুর্গোৎসব মানে নতুন চমক, নতুন শিল্প, নতুন ভাবনা। এবছরও ৬০ বছরে পদার্পণ করল তেলেঙ্গানা বাগান সার্বজনীন দুর্গোৎসব। আর এই বিশেষ বর্ষে তাদের থিম, তাদের প্রযুক্তি সবকিছুতেই লুকিয়ে রয়েছে এক অভিনব আয়োজন। এবারে মণ্ডপে চমক অগমেন্টেড রিয়ালিটি, ঠিক ইনস্টাগ্রাম ফিল্টারের মতো। মণ্ডপে প্রবেশ করার আগে মোবাইল ক্যামেরায় স্ক্যান করলেই মিলবে একেবারে নতুন অভিজ্ঞতা। স্টিল ছবিগুলো জীবন্ত হয়ে উঠবে ভিডিওর আকারে।
নমস্কার, আমার নাম পৃথ্বীশ রায়। আমি শ্রী পরিমল পালের স্টুডেন্ট এবং অ্যাসোসিয়েট আর্টিস্ট। এবছর আমাদের তেলেঙ্গা বাগানের থিম হচ্ছে Achalayatan. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফেমাস একটা নাটক Achalayatan থেকেই আমরা ইন্সপায়ার্ড। তো বেসিক্যালি যদি জ্ঞান বদ্ধ হয় তাহলে আমরা সেই বদ্ধ জ্ঞানের মধ্যেই চিরজীবন মানে তার মধ্যেই যে ঘুরপাক খেতে থাকি। জ্ঞান যখন মুক্ত সেটাই মানে উচ্চ মানে সেই জিনিসটাই আমরা যে বোঝানোর চেষ্টা করছি। আমাদের থ্রু আউট আমরা যে কুসংস্কার রিলেটেড যত প্রেজুডিসেস আছে, ঠিক আছে, যেমন যে বাপ্পাদা বললো কি বেড়াল রাস্তা কেটে যাওয়া, কিংবা এই মাঙ্গলিক দোষ, কিংবা এই যত যত রিলেটেড যা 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 কুসংস্কার আছে সেগুলোকে ঘিরেই আমরা প্যান্ডেল করছি। এবং এবছর অনেক অন্য ধরনের মিডিয়ামস যেমন এএসি ব্লক কিংবা বই, ঠিক আছে, সেগুলোকে আমরা স্ট্রাকচার হিসাবে ইউজ করে আমাদের যে গোটা প্যান্ডেলটাকে দাঁড় করে রেখেছি। প্লাস আমাদের এবছর একটা স্পেশাল চমক আছে, আমরা অগমেন্টেড রিয়ালিটি ইউজ করছি। যে কোনো মানুষ আমাদের প্যান্ডেলের বাইরে স্ক্যানার্স বা telengabagan.in যে ওয়েবসাইটের থ্রু যদি আমাদের প্যান্ডেলে ঢোকেন আর নিজেদের ফোনের ক্যামেরা অন করে আমাদের একটা মজার চমক যে দেখতে পাবেন এবছর।
এই বছরের থিম নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প Achalayatan থেকে, যেখানে মানুষকে বারবার মনে করানো হয়েছে অন্ধ কুসংস্কার ভেঙে বেরিয়ে আসতেই হবে নতুন সমাজ গড়তে।
আমরা কথা বলেছি এখানকার আর্টিস্টের সঙ্গে। দিন রাতে নিরলস পরিশ্রমে তারা এই মণ্ডপে ফুটিয়ে তুলেছেন বৈচিত্র্যময় কল্পনা। শিল্পের মাধ্যমে তারা তুলে ধরেছেন সমাজকে এগিয়ে যাওয়ার বার্তা। অচলায়তনের কাহিনী আমাদের অনুপ্রাণিত করেছে। আমরা চাই মানুষ যেন কুসংস্কার থেকে বেরিয়ে এসে নতুন আলো খুঁজে নেয়। আমাদের এই ৬০তম বর্ষে আমরা চেয়েছি প্রযুক্তি আর সাহিত্যকে একসাথে মেলাতে, দর্শকরা যাতে শুধু শিল্পকলা নয়, নতুন প্রযুক্তির মাধ্যমেও কিছু আলাদা অনুভব পান।
তেলেঙ্গাবাগান এবছর ৬০তম বর্ষে পদার্পণ করতে চলেছে। আমাদের শিল্পী পরিমল পাল রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটক অচলায়তন নাটককে কেন্দ্র করে উনি যে ভাবনায় ভাবিত হয়েছেন আমাদের শিল্পী পরিমল পাল, তিনি তার সমাজকে একটা বার্তা দিতে চাইছে, সামাজিক বার্তা। তেলেঙ্গাবাগান প্রতি বছরই একটা সামাজিক বার্তা দিয়ে থাকে যে দেখুন, আমাদের সমাজে আমরা যতই বিজ্ঞানের যুগে আসি না কেন, এখনও অনেক মানুষ যারা কুসংস্কারে আবদ্ধ। কুসংস্কার এমন একটা বেড়াজাল যার থেকে বেরিয়ে আসা যায় না। অনেক প্রথা আমরা প্রথা হিসাবে মেনে আসছি, যেমন ধরুন লঙ্কা লেবু আমরা ঘরে লাগাতাম আগেকার দিনে, সেটা হচ্ছে বিজ্ঞান ব্যাখ্যা হচ্ছে যেন কীটপতঙ্গ পোকামাকড় যাতে না আসে, আর এখন সেটা না লাগানো হয় যেন নজর না লাগে। তারপর ধরুন আমরা দেবীর যখন পুজো করি তখন সেখানে পশু বলি দিই, এই পশু বলিটাও তো এক ধরনের কুসংস্কার। তারপর মাঙ্গলিক, তারপর ধরুন আমরা কোনো গাছের গোড়ায় গিয়ে একটা ইট বেঁধে প্রার্থনা করে আসি যে আমাদের যেন মনস্কামনা পূরণ হয়। আমরা অনেক গাছের শিকড় পড়ি। অর্থাৎ বিভিন্ন ধরনের কুসংস্কার এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা ধরুন ভাঙা আয়না মুখ দেখলে আমরা ভাবি কি যে আমাদের দিনটা হয়তো খারাপ যাবে। আবার ধরুন রাস্তায় যাচ্ছে একটা বিড়াল কেটে দিল, হয়তো বিড়ালটা সে তার নিজের খোঁজে যাচ্ছে, আমরা গাড়িটা দাঁড় করিয়ে দিলাম বা দাঁড়িয়ে গেলাম। কেন? আজকে যেখানে ভারতবর্ষ যেখানে চাঁদে যাচ্ছে, যেখানে বিজ্ঞান এত উন্নত, আমরা এই প্রথাগুলোকে মেনে আসছি, কিন্তু কেন মানছি? আমরা এর বিজ্ঞান কোনো যুক্তি নেই, তবুও আমরা মেনে আসছি। তাই তেলেঙ্গাবাগান সামাজিক বার্তা দিতে চায় প্রতি বছরই। তা আমরা তাই জানাচ্ছি যে দেখুন, আপনারা আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন, আপনাদের ভালো লাগবে এবং কুসংস্কার মুক্ত একটা দেশ গড়ে তুলুন।
এখানে আরও দেখা যাবে নানা রকম তন্ত্র, যন্ত্র আর মন্ত্রের ভাস্কর্য, যা মণ্ডপের থিমকে দিয়েছে এক বিশেষ মাত্রা। তাহলে এবারে দুর্গাপুজোর ভ্রমণের তালিকায় তেলেঙ্গানা বাগান সার্বজনীনকে রাখতেই হবে, কারণ শিল্প, সাহিত্য আর প্রযুক্তি যখন একসাথে মেশে তখন তৈরি হয় এক অনন্য অভিজ্ঞতা।
ক্যামেরায় আজকে আমার সাথে আছেন আরজে সুরেন্দর, আমি জনাথন আকাশ দাস এবং আপনারা দেখছেন Sangbad Bangla. সঙ্গে থাকুন।